আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে চলে এসেছি রাজশাহী জেলার তানোর থানা, অর্থাৎ একেবারে বরেন্দ্র এলাকা, যেখানে একটি গ্রামে নাইনটি এইট পার্সেন্ট মাটির বাড়ি, নাইনটি এইট পার্সেন্ট মাটির বাড়ি। সেখানে আজকে আমরা দেখব কিভাবে তারা গরু পালন করে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। বাড়িতে অনেক গরু বাছুর, তারা শুধু খড় খাইয়ে গরু পালন করে, ঘাস নাই। গৃহস্থ বাড়ি, জমি জমা মোটামুটি ভালো। বাড়ির খড়, এটা খড় কাটা মেশিন যেটা দেখছেন, এই খড় দিয়েই গরু পালন করা হয়। ঘাস নেই, দানাদার দানাদার খাবার যৎসামান্য, খুবই কম। গরুর মূল ঘর ছাড়াও বাইরে এভাবে মাটিতে বেঁধে থাকে, বেঁধে রাখা হয়। এটি ধান মারা একটি মেশিন বাইরে আছে, আর এটি খড় কাটা মেশিন। এটি অনেক আগে, আমার মনে হয় মিনিমাম সাত আট বছর আগে থেকে এটি ব্যবহার করা হয়। বাইরে আরো গরু বাঁধা আছে এভাবে মাটি। এটি হচ্ছে ছাগল, কোরবানির জন্য পালন করা হচ্ছে। গৃহস্থ বাড়ি সবই আছে টুকটাক, বাইরে থেকে কম কেনার চেষ্টা করা হয় আর কি। দূরে দেখা যাচ্ছে হাল, জমিতে হাল চাষের জন্য পাওয়ার টিলার। এটি এখানে গরুর ঘর দেখতে পাচ্ছেন, গাভীও আছে। তারা দেশি গরু থেকে জাত উন্নয়ন করে হলস্টিন ফ্রিজিয়ানে ডাইভার্ট হচ্ছে। এটি একটি হলস্টিন ফ্রিজিয়ান গাভী, বাড়ির বাছুর। দেশি গাভী থেকে যে বাচ্চা হয়েছে, দেশি বাছুর, দেশি গাভীকে বীজ দেওয়ার পরে যে বাচ্চা হয়েছে সেই বাচ্চা আস্তে আস্তে এভাবে জাত উন্নয়ন। এখন যেখানে দেশি গাভীর মাত্র এক লিটার বা দুই লিটার দুধ হতো, সেখানে জার্সি বা হলস্টিন ফ্রিজিয়ান যে বাচ্চা হয়েছে সেটা বাড়িতে গাভী করার পরে দশ লিটার বারো লিটার পর্যন্ত দুধ পাচ্ছেন। দেশি গরু এখনও আছে, দেশি গাভী এখনও সবগুলোই আছে, শুধু দুইটি মাত্র হলস্টিন ফ্রিজিয়ান গাভী বাসায় নিজের। এটি আরেকটি হলস্টিন ফ্রিজিয়ান বকনা, জাত উন্নয়ন করে বাড়িতেই হয়েছেন। এখন মানুষ খুবই বরেন্দ্র বা পল্লী এলাকা হলেও জাতের কিভাবে উন্নয়ন করতে হয় সেটা আল্লাহর রহমতে আস্তে আস্তে শিখে গেছেন। কারণ এখন আর সেই কৃত্রিম প্রজনন বা আগে যেভাবে প্রজনন করা হয়তো ষাঁড় দিয়ে, সে ষাঁড় দিয়ে প্রজনন নাই, এখন সবই কৃত্রিম প্রজনন, অর্থাৎ আর্টিফিশিয়াল ইনসিমেন্স দিয়েই গাভীকে বীজ দেওয়া হয় এবং জাতের উন্নয়ন করা হচ্ছে। এক লিটার দুধের জায়গাতে এখন দশ বারো লিটার দুধ পাচ্ছেন, এভাবে হচ্ছে। এখনও দেশি গরু আছে, দেশি গরু পালন করছেন, কিন্তু তারা বুঝে গেছে যে শুধু দেশিতে থাকলে হবে না, সেখানে শাহিওয়াল, হলস্টিন ফ্রিজিয়ান এভাবে বড় কিছু জাত হলে তাদের কি দুধের পরিমাণটা বেশি হচ্ছে, বড় জাতের গরু পাচ্ছে, টাকা পাচ্ছে, এভাবে নিজেরও উন্নয়ন ঘটছে। এবং এটা সরকারিভাবে বিভিন্ন প্রশিক্ষণ তারা নিচ্ছেন। কিছু এআই কর্মী আছে, তারা আপডেট করছেন খামারিদেরকে যারা গরু পালন করছেন। তারা নিয়মিত এখন ভ্যাকসিন দিচ্ছেন, এলএসডি, তারপরে এফএমডি, এ ধরনের মানে ল্যাম্পি স্কিন ডিজিজ এবং খুরা রোগের ভ্যাকসিন দিচ্ছেন। তারা বুঝে অন্যান্য ভ্যাকসিন দেওয়ারও চেষ্টা করছেন। এখন শীতকাল, আলহামদুলিল্লাহ খুব ভালো দেখলাম বরেন্দ্র এলাকার গরু পালন। দর্শক, আপনারা যারা কিছুই করেন না বা কিছু করছেন, তারা যদি একটি গরু, বকনা গরু দিয়ে শুরু করতে পারেন, তাহলে দেখা যাবে যে বছর শেষে একটা পুঁজি দাঁড়িয়ে গেছে। যদিও এখন খড়ের দাম বেশি, তবুও সামান্য কিছু ঘাস দিয়ে গরু পালন করে নিজে একটি বড় পুঁজি দাঁড় করানো সম্ভব। তো দর্শক, আজকে দেখলেন বরেন্দ্র এলাকার গরু পালন। যদি একটি খামারকে ঘুরে দাঁড়াতে হয় তাহলে অবশ্যই কিছু এমনি খড় দিয়ে গরু পালনের সাথে কিছু ঘাসের দরকার। তো আমি অনুরোধ করব, যারা আমার ভিডিওটি দেখছেন তারা খড়ের সাথে সাথে একটু ঘাস দেওয়ার চেষ্টা করবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।